এই নাতি বাবুর ওজন হবে কতটুকু?
ওনার গড় ওজন তেতাল্লিশ মনে হবে।
তেতাল্লিশ মন।
জি।
দুই হাজার চব্বিশ সালের আমি বলতে পারি যে প্রান্তিক পর্যায়ে আমার মনে হয় এটাই সবচেয়ে বড় অস্ট্রাল গরু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার বিখ্যাত গাবতলী হাট থেকে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে সুবিশাল সুবিশাল গরু। প্রান্তিক খামারিরা যে গরুগুলো ঈদকে কেন্দ্র করে লালন পালন করেছিলেন সেই গরুগুলো কিন্তু ওনারা গাবতলী হাটে নিয়ে আসতে শুরু করেছেন এবং জমে উঠতে শুরু করেছে এই গাবতলী হাট। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রান্তিক খামারিদের সেই সমস্ত বড় গরুগুলো, এবং এখন আমরা দেখানোর চেষ্টা করবো এখন পর্যন্ত গাবতলী হাটের সবচেয়ে বড় গরু যেই গরুটি প্রান্তিক খামার নিয়ে এসেছেন সিরাজগঞ্জ থেকে একজন কৃষক মানুষ, যিনি দীর্ঘ চার বছর যাবৎ গরুটি লালন পালন করেছেন এবং আমাদের সামনে সেই গরুটি রয়েছে যেটি হচ্ছে সিরাজগঞ্জের নাতি বাবু। এবং এই গরুটির ওজন দাবি করা হচ্ছে তেতাল্লিশ মণ। আজকে আমরা আপনাদেরকে গাবতলী হাটের সবচেয়ে বড় গরু এখন পর্যন্ত নাতি বাবু এই গরুটি সম্পর্কে জানাবো যে গরুটির দাম উনি কেমন চাচ্ছেন বা কেমন দাম হলে উনি গরুটি বিক্রি করবেন এবং এই গরুটিকে উনি কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা কাকা, কোন এলাকা থেকে গরু নিয়ে আসছেন?
সিরাজগঞ্জ জেলা থেকে।
সিরাজগঞ্জ থেকে। কি করেন আপনি?
জি। আমি এই যে আবাদের কাজ কাজ করে গরু টরু পালি।
কৃষিকাজ করেন, পাশাপাশি গরু পালেন।
জি হ্যাঁ জি
আচ্ছা তো কাকা দেখতে পাচ্ছি গাবতলী হাটের সবচেয়ে বড় গরু নিয়ে আসছেন আপনি।
জি।
আচ্ছা এই গরুটা কয় বছর পালন করছেন আপনি?
চার বছর।
চার বছর।
জি।
আচ্ছা কাকা, আমি তো বলে দিলাম যে গাবতলী হাটের সবচেয়ে বড় গরু, আসলে কি বড় গরু?
আসলে তো সবাই বলে যে গাবতলী হাটের মধ্যে একটু বড় গরু।
সবাই বলে।
হ্যাঁ, সবাই বলে, এসে বলে।
আচ্ছা আমারও কিন্তু দুই চারজন খবর দিছে যে শামীম ভাই ওইখানে গাবতলী হাটের সবচেয়ে বড় গরুটা রয়েছে, যার জন্য কিন্তু চলে আসা।
হ্যাঁ হুম জি জি
আপনার কিন্তু খুঁজে খুঁজে আমি আসছি।
জি।
আচ্ছা নাম কি এটার?
নাতি বাবু।
নাতি বাবু।
জি।
আচ্ছা এত বড় গরু নাম রাখছেন ছোট মানুষের নামে নাতি বাবু।
এই ছোট মানুষ ভালোবাসে তো, সেই জন্য লাতেও না আছে। হ্যাঁ গরুটা, হ্যাঁ মানে গরুটা খুব ছোট মানুষ, লড়াচড়া করলে কিছু কয় না, তাই।
আচ্ছা ছোট মানুষ ভালোবাসে তাই অনেক শান্ত স্বভাবের।
হ্যাঁ, শান্ত হতে হবে। হ্যাঁ
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী হাটের সবচেয়ে সুন্দর গরু, বড় গরু নাতি বাবু।
জি।
আচ্ছা পালন করছেন কয় বছর বলেন?
চার বছর।
চার বছর। আপনার গাভীর বাচ্চা ছিল না সংগ্রহ করা ছিল?
না, আরও কেনা ছিল।
কিনা ছিল।
জি।
যখন কিনছিলেন তখন এর বয়স কেমন ছিল?
এক বছর বয়স ছিল।
এক বছর। তাহলে এই গরুর বয়স হচ্ছে পাঁচ বছর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, পাঁচ বছর ধরে গরুটা পালন করছেন, কি ধরনের খাবার খাওয়াইছেন গরুটারে?
খাবার খাওয়া আছে মনে করেন যে ভুট্টা আমরা আবাদ করি, ভুট্টা গাছ বাঙ্গা খাওয়া আছে, তা বাদে খোল ভুসি ছোলা মোলা সবজি কলা মলা এগুলো খাওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা কলাও খাওয়াইছেন?
হ্যাঁ, কলাও খাওয়া আছে।
আচ্ছা
তা আবার গুড়, এই কুশিলে গুড় খাওয়াই দিন।
কলা খাওয়ান প্রতিদিন কি এক কেজি গুঁড়ো খাওয়ান?
হুম হ্যাঁ, গুড় খাওয়াই প্রতিদিন, মনে করেন দুই বেলা তিন কেজি আড়াই কেজি করে গুড় খাওয়াই।
পিছন থেকে বলতেছে। আচ্ছা গুড় খাওয়ান কেন গরুকে?
গুড় গুড় খাওয়ালে শরীরে কথা হয় না, তা বাদে শরীরটা ভালো থাকে আর খায় ভালো।
আচ্ছা তাহলে তো এই যে কলা খাওয়ান, গুড় খাওয়ান, গরু তো পালন করতে আপনার অনেক টাকা খরচ গেছে।
হ্যাঁ হুম হ্যাঁ, মেলা টাকা খরচ হয়েছে।
আচ্ছা কেমন টাকা খরচ গেছে?
আর মনে করেন যে তা তো এই চার বছরে আমার পাঁচ লাখের মতো ফুরাইছে দিছে।
চার বছরে পাঁচ লাখ টাকা খরচ গেছে।
জি।
আচ্ছা আচ্ছা, যাক, আপনি তো যেভাবে গুড় কলার কথা বলছেন, আমি তো মনে করছি যে অনেকে বলতে এক বছরে তিন লাখ টাকা খরচ।
হুম, তা তো খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছিলাম যে আট দশ লাখ হয়ে যাবে চার বছরে।
তা তো মনে করো এই পরন টরন দেওয়া মনে করেন যে কেনা মেনা দিয়ে আমার এই কয়েক বছরে প্রায় পনেরো লক্ষ টাকার মতো গেছে।
ও আচ্ছা, এটা এক বছরের কথাই বলছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না তা না,
ও আচ্ছা, আমি মনে করছি চার বছরে আপনার পাঁচ লাখ টাকা গেছে। আচ্ছা, তাহলে পনেরো লাখ টাকা অলরেডি খরচ চলে গেছে এই চার বছরে কিনা টিনা মিলায়া।
জি জি, কেনা টেনে দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো এত টাকা খরচ করছেন, বিক্রি করে লাভ হবে তো?
আর আল্লাহ জানতেছে, আন ভাগ্যে যদি থই, আশা তো করছি যে লাভের আশায় তো পালছি।
লাভের আশায় পাচ্ছেন।
জি, লাভের আশায়
আচ্ছা আচ্ছা, এই নাতি বাবুর ওজন হবে কতটুকু?
মনে হয় গড় ওজন তেতাল্লিশ মনে হবে।
তেতাল্লিশ মন।
জি
আচ্ছা, তাহলে এটার ওজন আসতেছে সতেরোশো বিশ কেজি।
জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, নাতি বাবু আপনারা দেখতে পাচ্ছেন যেটির দা ওজন বলা হচ্ছে তেতাল্লিশ মন সতেরোশো বিশ কেজি আনুমানিক।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা কি কেউ ফিতা দিয়ে, অনেকে তো ফিতা দিয়ে মাপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফিতার মাপা তেতাল্লিশ মন।
জি,
আচ্ছা আচ্ছা, এই নাতি বাবুর দাম চাচ্ছেন কত?
পঁচিশ লক্ষ টাকা।
দাম চাওয়া পঁচিশ লাখ।
জি,
আচ্ছা, দরদাম কি হয়েছে?
এ পর্যন্ত দর দেওয়া হারে নাই।
এখনো কোনো দরদাম হয় নাই।
জি না,
আচ্ছা, দাম তো পঁচিশ লাখ চাচ্ছেন, কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে?
জি সারা এখন বাজার বুঝে সারা এখন মানে আশা তো আছে যে বেশি বেচার ই আশা আছে আমার ঘরে আশা।
হ্যাঁ, আশা তো বেশি। লাস্ট কত হলে কেউ যদি অনলাইনে দেখে আসতে চায়, নিতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য যদি একটা দামটা বলে দিতেন।
হ্যাঁ হুম, তাতে মনে করেন যে বিশ লক্ষ টাকা হলে।
বিশ লাখ হলে নাতিবাবুকে ছেড়ে দিবেন।
জি
আচ্ছা দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই, আসলে হাটে কিন্তু ওরকম স্পেস নেই, যার কারণে কিন্তু গোটা দেখাতে পারতেছি না। আসলে দুই হাজার চব্বিশ সালের আমি বলতে পারি যে প্রান্তিক পর্যায়ে আমার মনে হয় এটাই সবচেয়ে বড় অস্টাল গরু, যেই গরুটির সামনে এখন দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নাতিবাবু, উচ্চতা কিন্তু প্রায় আমার সমান সমান, এবং যেটার দাম তো হচ্ছে পঁচিশ লাখ, বিশ লাখ টাকা হলে ওনারা ছেড়ে দিবেন। তো আপনারা যারা বড় গরু সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এসে এই গরুটি দেখতে পারেন। মেন গেট দিয়ে ঢুকলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব কাছাকাছি, এবং হাসিলগড়ের যে এক নাম্বার হাসিলগড় রয়েছে তার কাছেই কিন্তু এই গরুটি রয়েছে। আচ্ছা, তো কাকা, কেউ যদি গরুটা সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে? আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, মোবাইলে যোগাযোগ করতে পারে।
মোবাইলে? আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ জি, জিরো ওয়ান সেভেন ছিয়ানব্বই আঠারো একচল্লিশ বিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরুটা সংগ্রহ করতে পারবে। ঠিক আছে, জি জি, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা কাকা, দোয়া করি আপনার এই গরুটার জন্য আপনি ভালো একটা দামে বিক্রি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
জি,
ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।